সন্তোষপুর মনন আয়োজিত রঙ্গসৃষ্টির তৃতীয় বর্ষ ২৩, ২৪ ও ২৫ নভেম্বর অনুষ্ঠিত হল। ২৩ ও ২৪ নভেম্বর তপন থিয়েটারে এবং ২৫ নভেম্বর অনুচিন্তন আর্ট সেন্টারে থিয়েটার মঞ্চস্থ হয়। ২৩ নভেম্বর তপন থিয়েটারে দুপুর ৩টের সময় এই থিয়েটার ফেস্টিভ্যালের উদ্বোধন হয়।
জনতা জনার্দনের কাছে একটাই ইয়ে করব, প্রার্থনা করব যাতে আমরা আরও দীর্ঘ পথ চলতে পারি এই কৃষ্টির পথে, সৃষ্টির পথে, শিল্পের পথে। পরিকল্পনা দেখুন, আমরা থিয়েটারের মানুষ, থিয়েটার নিয়েই আমাদের সমস্ত পরিকল্পনাগুলো, তার মধ্য দিয়েই আমরা যদি সমাজ সংস্কার শব্দটা মানে শব্দবন্ধ ব্যবহার করতে হয়, সমাজ সংস্কারের যে তাগিদ তা আমরা অনুভব করি থিয়েটারের মধ্য দিয়েই। আমরা সারা বছর ধরে আমরা সেমিনার করি, আমরা ওয়ার্কশপ করি এবং নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি থিয়েটারের মধ্য দিয়ে। মানবতার বার্তা দিই, বন্ধুতার বার্তা দিই, যৌথতার বার্তা দিই, সৌহার্দ্যের বার্তা দিই। এবং আজকে সারা পৃথিবীতে দেখুন কি প্রচণ্ড রকম রক্তক্ষয় চলছে। ৩৫টি দেশে সারা বিশ্বে আজকে যুদ্ধ চলছে। আমরা প্রায় থার্ড ওয়ার্ল্ড ওয়ারের প্রাককালে এসে দাঁড়িয়েছি, প্রায় মুখোমুখি। সেখানে দাঁড়িয়ে আমরা মানবতার কথা বলি, ফিল্যান্থ্রপির কথা বলি।
আমাকে কারা মেরেছে আমি জানি, কিন্তু আমি তাদের নাম বলবো না। আমি চাই আপনারা নিজেরা তাদের খুঁজে পান। খুঁজতে গিয়ে আপনারা কষ্ট পান, যন্ত্রণা পান, এমন নিশ্চিন্ত থাকতে পারবেন না, এমন নিস্পৃহ থাকতে পারবেন না।
মানেটা কি? জনগণের টাকা মারিয়েছে, জনগণের টাকা। তো জনগণের টাকা দিয়ে জনগণের উপকার টুপকার করুন।
প্রথমে জিজ্ঞেস করবো, ৮টা বছর, মানে ৮টা বছর তো একটা দীর্ঘ জার্নি, দীর্ঘ পথ, তো সেই জার্নিটা অনেক উত্থান পতন ছিল, তো সেই জার্নিটা যদি একটু সংক্ষেপে বলেন।
উত্থান পতন বলতে মানে উত্থানটাই এখনো পর্যন্ত আমাদের হচ্ছে, সবে তো শুরু করেছি, ৮টা বছর হলো, এখনো পর্যন্ত পতনের কোনো রকম কোনো আভাস আমরা পাইনি। তবে কালের নিয়মে তো সবারই পতন হবে, গাছের পাতাও ঝরে, মানুষও যায়, সবাই যায়। তো সন্তোষপুর মনন কতদিন থাকবে সেটা আমরা তো আশা করবো যে আমাদের জীবদ্দশায় আমরা টিকিয়ে রাখার চেষ্টাই করব। এখনো পর্যন্ত উত্থানের দিকেই আছে।
আর এই বছর কি কি নাটক মঞ্চস্থ হচ্ছে?
এই বছর টোটাল 3 দিনে আমাদের ফেস্টিভ্যালে 3 দিনে মোট 11টি নাটক আমরা মঞ্চস্থ করছি।
সন্তোষপুর মননের ৮ বছর, মানে ৮ বছর মানে সেটাও অনেক ব্যাপার, কারণ এক বছর বাঁচিয়ে রাখা আজকের এই দুঃসময়ে একটা দলকে খুব সাংঘাতিক ব্যাপার। কারণ অর্থনৈতিক জায়গা আছে, রাজনৈতিক জায়গা আছে এবং সামাজিক জায়গা আছে। এত প্রতিবন্ধকতার মধ্যে একটা দলকে চালিয়ে নিয়ে যাওয়া, সেই জায়গায় ৮ বছরে পা রেখেছে সন্তোষপুর মনন, এটা আমাদের কাছে একটা গর্বের এবং অহংকারের বিষয়। তবে একটা কথা সবসময় আমি বলি, যেটা থিয়েটার অনেক দল জন্মেছে এবং অনেক দল শেষ হয়ে গেছে, তার কারণ একটাই, কমিটমেন্টের জায়গার একটা অভাব আছে। অর্থাৎ থিয়েটার যদি শুধু থিয়েটারের জন্য হয় তাহলে সেটা টাইম বিং, কিছুদিন বাদে সেটা শেষ হয়ে যাবে। আর যদি থিয়েটার একটা কমিটমেন্টের জায়গা থেকে হয় যে আমার একটা দায়িত্ব, একটা সোশ্যাল কমিটমেন্ট, পলিটিক্যাল কমিটমেন্ট আমি পরের কথা বলছি, একটা সোশ্যাল কমিটমেন্ট যদি আমার না থাকে তাহলে থিয়েটার করার কোনো যৌক্তিকতা থাকে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আজকে যারা আমরা থিয়েটার কর্মী, আমি কর্মী অবশ্য বলি না, আমি থিয়েটার শিল্পী বলি, কারণ প্রত্যেকেই শিল্পী। এই আমাদের থিয়েটার শিল্পীরা যদি এই জায়গাটায় নজর না দিই যে আমরা শুধু বাইরেকে রাঙিয়ে রাখি, আমরা নানান খরচা পাতি করে থিয়েটারে গিমিক আনি আর ভাবি কি মানুষ বলে গিমিক দেখতে আসছে, গিমিক দেখতে মানুষ সার্কাস দেখতে যাবে, গিমিক দেখতে মানুষ থিয়েটার দেখতে আসবে না, সিনেমা দেখতে মানুষ সিনেমা দেখতে যাবে, থিয়েটারে কেউ সিনেমা দেখতে আসবে না, থিয়েটারে থিয়েটারটাই দেখতে আসবে। তাই থিয়েটারটাকে বাদ দিয়ে যদি আমরা থিয়েটারের বাইরে ওই অন্যান্য ব্যাপারে মদত দিই তাহলে থিয়েটার থেকে মানুষ বিমুখ হবে, থিয়েটারটা দেখবে না। আমরা যে কারণে যাত্রা কেন মার খেয়ে গেল, যাত্রা এই কারণে মার খেয়ে গেল, যাত্রায় যখন সিনেমা আর্টিস্টরা গেল, যাত্রায় যখন সিরিয়াল আর্টিস্টরা গেল, তারা কিন্তু যাত্রার যে মেজাজ, যাত্রার যে প্রথা সব কিছু ধ্বংস করে দিল, যার ফলে যাত্রাটা শেষ হয়ে গেল, গ্রামে আর যাত্রা দাঁড়াতে পারলো না। তারপর একটা কোভিডের ব্যাপার তো আছেই, সেটা ছেড়ে দিন। তো থিয়েটারেও কিন্তু মানুষ বিমুখ হয়ে যাচ্ছে, কারণ থিয়েটারে যে মানুষরা থিয়েটার করতে আসছে তারা মঞ্চে যে কথা বলছে, রাস্তায় গিয়ে কিন্তু তারা আর অন্য কথা বলছে। নতুনদের জন্য একটা কথাই বলবো যে যদি সত্যি থিয়েটারকে ভালোবাসো, যদি থিয়েটার করতে আসো, তাহলে থিয়েটারের একটা জায়গা থেকে কমিটমেন্ট থেকে এসো। হ্যাঁ, থিয়েটার তোমায় পয়সা দেবে না, থিয়েটার তোমায় হয়তো একটা মর্যাদা দেবে, একটা সম্মান দেবে, কিন্তু টাকা সেইভাবে দেবে না। তাহলে তুমি কেন থিয়েটার করবে, একটা প্রশ্ন আসতে পারে। আমার কাছে এইটাই প্রশ্ন, তুমি যখন পাড়ার মোড়ে চায়ের দোকানে গেযাও তখন তোমাকেও তো সেখানেও তো কিছু টাকা পাও না, তাহলে তুমি গেযাও কেন? তাহলে আমার মনে হয় যদি অন্তত এইটুকু ভাবো যে আমি খানিকটা থিয়েটার করে নিজেকে অনেকটা বেশি, মানে আমি যদি কোনোদিন সেলসে বা কোনো জায়গায় কাজ করতে যাই, থিয়েটার আমাকে হেল্প করবে, কারণ থিয়েটার আমার কথা বলতে শেখাবে, থিয়েটার আমার সাহস যোগাবে, থিয়েটার আমার সত্যি কথা বলতে শেখাবে। কারণ থিয়েটারটা এই জন্যই করা। আমি এই যে এত কথা বলতে পারছি তার কারণ আমি 49 বছর থিয়েটার আছি। আমি 1975-এ থিয়েটার জয়েন করেছিলাম, আজকে 24-25-এ গিয়ে আমার 50 বছর থিয়েটারে পূর্ণ হবে। এই এত কথা বলার সাহস পাচ্ছি, স্পর্ধা পাচ্ছি, তার কারণ আমার পিছনে থিয়েটার, সামনে থিয়েটার।